হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আরও একবার আশা করছি সকলে খুব ভালো আছো। আমি এখন আগের থেকে বেশ ভালো আছি। অনেক দিন পর আজকে যাচ্ছি মেট্রোতে, তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আর কি। মেট্রোতে ভাবলে মেট্রো স্টেশনে। আজকে মা বেরিয়ে যাচ্ছে এখন, এই যে মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, রিক্সা আসবে। আমি কি করে মা ঝটপট আসবো? স্লাইডিংগুলো বন্ধ করলাম, সেগুলো তো কেউ করে না, সেগুলো বন্ধ করলাম, করে এই দায়িত্বগুলো তো আমার থাকে। আর ও নিচ থেকে চেঁচাচ্ছে তোর মায়ের আর হয় না, তোর মায়ের আর হয় না।
তোর বাবা ওই করছে, তোর মা আমার কাপড় পরা নিজে কাপড়
আমার দিদা, দিদা, বাবা না, বাবা
তারপরে এসে যেগুলো বানাতে হবে সেগুলোর একটু প্রিপারেশন করে এলাম।
ছেলেরা এরম বলে।
ওই যে রিক্সা এসে গেছে,
এইদিকে ঘোরো
আরে ঘোরাবে তো, দাঁড়ান।
ঘোরো,
ওই দিতে পারবে না।
চিকেন আমি হাত
এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো।
কি হয়েছে চিকেন? তুমি চিকেন ধরো না,
চিকেন আমি খাই, ধরি না।
দাদাকে বলে আসো। মামুনি কই?
টাটা দাদা,
মামুনি, ও মাম্মামের তো জ্বর হয়েছে।
টাটা দাদা।
হ্যাঁ
পারলে আসবে পাতে একবার দেখা করে আসবো।
মা গেছে,
হ্যাঁ গো, পারলে মামামের সাথে একবার দেখা করে আসবো।
হ্যাঁ, জিনিসগুলো না রেখে কীভাবে যাবে?
ও হ্যাঁ, টাটা,
টাটা। বাবু এটা ধরে থাকো,
থাক, এই তো
আর ধরতে লাগবে না, মাছ ছিল।
সাবধানে ধরে বসো।
দেখে নিয়ে যাও। হ্যাঁ
টাটা।
হ্যাঁ,
টাটা মা।
দুটো দুটো সাবধানে যাবে, সাবধানে যাবে।
দেখো দেখো গার্ড করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের নেতাজি নগর হয়ে তারপর এটা এটা যেন কোথায়, যাদবপুর কি কলোনি?
লালকা, লালকা,
হ্যাঁ লাইলকানা, এটা যাদবপুর হয়ে আমরা যাই।
লালকা হয়ে সন্তোষপুর।
এটা কি যেন এই কলোনিটার নাম?
কি বলো, কলোনি কোথায়? লালকা হয়ে আমরা বাপুজি নগর হয়ে সন্তোষপুর হয়ে
ও লালকা হয়ে যাদবপুর, বাপুজি নগর হয়ে সন্তোষপুর হয়ে তারপর আমরা যাব। হুম, যারা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির রাস্তা, আমি আমাদের দিক থেকে বললাম, সাউথের সাউথ কলকাতার দিক থেকে, বিশেষ করে নেতাজি নগর বা টালিগঞ্জ হয়ে এই এই সাইড দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সব থেকে বড় কথা হাইওয়েটা পড়ে না, একদম জাস্ট ওই
হাই হাইওয়ে জাস্ট ক্রস করতে হয়।
বিশ্ব বাংলার কাছ দিয়ে গিয়ে ওইখানটা ক্রস করলেই হয়ে যায়।
কিশোর ভারতী স্টেডিয়ামের পাশ দিয়ে যায়।
হ্যাঁ, কি ভারতী?
কিশোর ভারতী স্টেডিয়ামে পাশ দিয়ে যায়।
কিশোর ভারতী স্টেডিয়ামের পাশ দিয়ে চলে যাওয়া। এটা খুব সুবিধা হয়েছে এই রাস্তাটা হওয়ার, মানে জানার পর আমরা এই দিক দিয়েই যাই, ভয়টা থাকে না। চলো তোমাদের একটু দেখাই রাস্তাঘাটগুলো। এই বাপুজি নগরে জানো তো আমার ড্রয়িং এর বাপুজি নগর স্কুল একটা আছে, হুম, এখানে আমার ড্রয়িং এর মানে পরীক্ষা পড়তো।
বড় বড় গাড়ি থেকে এই রাস্তায় কোথায় জ্যাম হবে না
তাই তো, বড় গাড়িগুলো কোথা দিয়ে যাবে বলো?
কেন? ওদিকে রাস্তা আছে
হয়তো এখানে তার ফ্ল্যাট বা বাড়ি।
তো, কোথায় ফ্ল্যাট? শর্টকাট মার, সব বড় গাড়িগুলো জ্যাম, দেখো না জ্যাম হয়ে গেছে। এবার বাড়ি দিয়ে গাড়ি যাচ্ছে। আরে ভাই এগো না রে,
এইরকম করো না। পাহাড়ে দেখেছিলে সকলের কত পেশেন্স,
পেশেন্স তো ও তো সরছে না।
দেখেছো? অত অধৈর্য হলে চলবে না।
পেশেন্স হলে পেশেন্স নেবো কিভাবে?
<laughs> কি ভালো লাগছে দেখো,
হুম,
ওই যে দোলনাটার ওপর টেডিটাকে বসিয়ে দিয়েছে। কোথায় বলো?
সন্তোষপুর,
এটা হচ্ছে যাদবপুর সন্তোষপুর।
সন্তোষপুর
যাদবপুরে না, এই সন্তোষপুরের আগে যাদবপুর বসিয়ে বসিয়ে আমার একটা অভ্যেস হয়ে গেছে।
তোমার এখানেই তো স্কুলের স্কুলের স্কুল এক্সামে এসএসসি এসএসসি সিট পড়ে
সিট পড়েছিল, অনেকবার বলেছে, এইখানেই আমার সিট পড়েছিল।
পুকুরে ওই গিয়ে স্কুলের।
হ্যাঁ, টেট পরীক্ষা, টেট।
হ্যাঁ,
এই সন্তোষপুর ঝিল, এখানে না ডক্টর ইয়ের চেম্বার আছে জানো তো, এর কাছাকাছি, ওই যে বাচ্চাদের খুব বড় ডাক্তার।
রাস্তাটা পার হলেই আস্তে সিগন্যাল খেয়ে গেছে, পিছিয়ে যাও, পুলিশ আছে। ভেবেছিল সিগন্যালটা পেরিয়ে যাবে, পারেনি, তাই না? ভেবেছিল সিগন্যালটা ক্রস করে যাবে,
হ্যাঁ,
কিন্তু তুমি কোনো সময় পারো না।
জাস্ট জাস্ট সেকেন্ডের জন্য আমি আসতে পারিনি। This is my bad luck.
চলো ওই এখানে মনে হয় স্টাফদের বাইক থাকে গো।
কোথায় যাচ্ছি? না
হ্যাঁ বলছি এখানে স্টাফদের বাইক থাকে।
না,
বাবা আজকে এত ভিড় কেন গো? এখানে মনে হয় পয়সা নেয় গো।
কোনো টাকা
এই তো ফাঁকা ছিল তো, আগে তো এখানে বাইক রাখতে দিত না।
বেশ সবাই যাচ্ছে।
হুম,
এ মা, আমি কার্ড আনিনি মনে হয়। আমার এটা।
জানো তো আজকে আশিস কার্ডটা নিয়ে যায়নি। ওই যে আমরা যখন বেড়াতে গেছিলাম ও সমস্ত কার্ড ঘরে রেখে গেছিলো, বাই চান্স যদি পার্স হারিয়ে যায় বা কিছু, তো সেই জন্য যাবতীয় কার্ডও সব ঘরে রেখে গেছিলো। মেট্রো আসার জন্য যে কার্ডটা প্রয়োজন হয়, কিন্তু এসে আমরা জানলাম একটা নতুন ব্যাপার। এতদিন তো কার্ড নিয়ে আসতাম, কিন্তু এখন আর প্রয়োজন পড়ে না। এখন অ্যাপ ডাউনলোড করলেই ওনাদের ওইটা দেখালেই হয়ে যায়, মানে অ্যাপের মধ্যে যে কানেক্ট করা থাকে আর কি, কার্ডের সাথে লিঙ্ক করা থাকে, সেইটা ওই অ্যাপটা দেখালেই ওরা ঠিক বার করে নেয়। যাই হোক, আমি তো ভেবেছিলাম কার্ড নিয়ে যাইনি, এত দূর এসছি আবার বোধহয় ফিরে যেতে হবে, বোধহয় আর ভেতরে গিয়ে কেনাকাটি করা যাবে না। তো যাই হোক, লাকিলি আমরা সেই জাস্ট কিছুদিন হয়েছে এই ব্যাপারটা চালু হয়েছে, তো অসুবিধা হয়নি। আর ভেতরে খুব একটা না দেখানোর মানে ক্যামেরায় শ্যুট করার নিয়ম নেই, তাও আমি একটু আধটু যখন পারছিলাম হালকা হালকা করে শ্যুট করছিলাম। কত যে জিনিস, কত যে জিনিস তার তো ঠিক নেই। এখানটা এলে তুমি কেকের যে মাঝখানে যে সিরাপ দিতে লাগে না, ক্রাশ আর কি, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। কেনাকাটা করলাম, আর একটা মপ কিনেছি গালার। কেন বলো তো, ওপরটা মোছার খুব প্রবলেম হচ্ছিল। আমার আগের একটা ছিল, ওটা অসুবিধা হয় না, নিচটা তো রীতাদি মুছে দেবে। আর এই দেখো সমস্ত মাসকাবারি যা যা প্রয়োজন হয়।
এইগুলো যেন কুড়ি টাকা করে বলছি, তোমাদের বাড়ি গিয়ে সব দেখাবো, তারাও। আমি যখন যাচ্ছিলাম তার আগেই এখানে কিছু প্রিপারেশন করে রেখে গেছি, কারণ যখন আমরা বেরোচ্ছিলাম তখন অলরেডি সাড়ে ছটা বাজে। তো সেই জন্য মাও বেরিয়ে যাবে, তার আগে আমি ভাবলাম চিকেনটা একটু ম্যারিনেট করে রাখি। আসলে আজকে সকালবেলা মাও বেশ কিছুটা চিকেন কিনে নিয়ে গেছে, বাবু যেহেতু যাবে, মানে আমার ছেলে যাবে, তো দিদি বলেছিল যে চিকেন কিনে আনতে, বিরিয়ানি বানাবে রাতে। তো মায়ের জন্য বেশ কিছুটা চিকেন আশিস কিনে পাঠিয়ে দিয়েছিল মায়ের সাথে, আর আমাদের জন্য নিয়ে এসেছিলো। তো আশিস বললো ওরাও তো বিরিয়ানি খাবে, আমাদের জন্য রাতে বিরিয়ানি করো। আর তোমরাও অনেকদিন ধরে বলছিলে পায়ের বিরিয়ানির রেসিপিটা শেয়ার করো, একদম গিল্ট ফ্রি, অথচ যেরকমভাবে বিরিয়ানি হয় ঠিক সেই রকমই বিরিয়ানি আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে গোলাপ জল, কেওড়ার জল, আমি এক ঢাকনা দেড় ঢাকনা করে দিয়ে দিই, কারণ এখন এই গন্ধগুলো না খুব বেশি কিন্তু তোমার ডমিনেটিং হয় না, একটু বেশি করে না দিলে এর স্মেলটা ঠিক আসে না। তো আমি দেড় দু ঢাকনা করে গোলাপ জল, কেওড়ার জল দিয়ে দিই, অল্প মিঠা আতর দিয়েছি আর বেশ কিছুটা টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম, দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাতে আরেকটু সময় থাকলে আমি পেঁয়াজের বেরেস্তাটা করেও কিন্তু ম্যারিনেট করে একসঙ্গে রেখে দিতাম, কারণ এক্ষেত্রে পেঁয়াজ ভাজাই দিতে হবে, কাঁচা পেঁয়াজ কিন্তু দিলে হবে না। কারণ এই বিরিয়ানির ক্ষেত্রে আর কি মাংস কষিয়ে করার কোনো প্রয়োজন নেই, যেটা আগে আমি জানতাম না। যাই হোক, এরপরে আমি এই সময় চলে এসেছি কেনাকাটি সেরে, রাত্রি তখন বাজে সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ। এসে হাত মুখ ধুয়ে চালও ভিজিয়ে রেখে গেছিলাম। এদিকে ডেচকিতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণে নুন, যেমন সমুদ্রের জলে লবণাক্ত হয় ঠিক সেই নুনটা যেন জলে হয়। দিয়ে এরপরে ওই ভিজিয়ে রাখা চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে তো দেখলে আলুটা অল্প করে আমি ভেজে তুলছি, কারণ এটা প্রেশারে যাবে, খুব বেশি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি আজকে যে বিরিয়ানিটা করছি আমি একদম কোনো রকম কালার দেবো না, এমনকি পুরো টোটাল রান্নাটাতে আমি হলুদও ব্যবহার করিনি। একটু সাদা ধরনের বিরিয়ানি খেতে আমার ভালো লাগে, কারণ হলুদ দিলে পুরো বিরিয়ানিটাই হলুদ হয়ে যায়। আর চাইলে তোমরা হলুদের জায়গায় পরে একটু কালার ব্যবহার করতে পারো, যেটা রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি হয়ে থাকে। তো অল্প তেলে আলুটা ভেজে তুলে নিয়েছি। এখানে আবার বেশ কিছুটা আমি সাদা তেল দিলাম, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ, অল্প অল্প করে ভেজে তুলবো। আসলে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। খুব বেশি কড়া বা মানে কালো করে আমি কোনো সময় ভাজি না, দেখবে পেঁয়াজ বেরেস্তার একটা আলাদা ব্রাউন কালার দেখায়, ওটা করেই আমি দেখেছি তিতকুটে হয়ে যায়। তো ওই জন্য যেই দেখি এরকম একটা ভাজা ভাজা মতন হয়েছে, আমি সঙ্গে সঙ্গে এটাকে তেল দিয়ে ছেঁকে তুলে নিই। আসলে এখানে অল্প তেল দিয়ে করতে হচ্ছে, কারণ ছড়ানো কড়াই তো, আর যদি ওই অ্যালুমিনিয়ামের কড়াইটা হতো ওর মধ্যে ডুবো তেলে ভেজে, অল্প তেলে ডুবো তেলে ভেজে তুলে নেওয়া যায়। তোমরা পারলে এটাকে ডুবো তেলেই ভেজে নিও।
তো আমি এখানে আবার কিছুটা তেল দিলাম, দিয়ে এরপরে বাকি যে পেঁয়াজটা আছে সেটাও একেবারে দিয়ে ভাজা ভাজা মতন করে নিচ্ছি। খুব ফাস্ট আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ভাজা হয়ে গেছে, যেই কালার ধরে নিয়েছে আবার এটাকে তুলে নিলাম, মানে আমি অল্প অল্প করে ভেজে নিলাম। আলু ওদিকে ভেজে নিয়েছি। আর আমি চালটাকে একদম নাইনটি পারসেন্টই কুক করব, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে, খুব বেশি আমার হাতে সময় নেই যে আমি আধ ঘন্টা মতন ভাপে বসিয়ে রাখবো। মোটামুটি ধরো আমার সাড়ে নটা, নটা পঁয়ত্রিশে এসেছিল, এসেই আমি আগে হাত মুখটা ধুয়ে এগুলো প্রিপারেশান তো করাই ছিল, বসিয়ে দিয়েছিলাম, খালি জামাটা ছাড়িনি, কারণ না হলে বিরিয়ানি করতে মোটামুটি জানোই তো কতক্ষণ লাগে। আমার কিন্তু এই প্রসেসে বিরিয়ানি তোমরা করো, তোমাদের এক ঘন্টা খুব বেশি হলে সব কিছু নিয়ে খেতে বসে যেতে পারবে। এরপরে ম্যারিনেটেড চিকেনটার মধ্যেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। এই সময় ক্যামেরাটা না অফ ছিল, আমি অন করতেই ভুলে গেছি। পুরো ম্যারিনেটেড চিকেনটার মধ্যে লবণ দিয়ে, আর আমি এক ফোঁটা হলুদ দিতে হয় বলে দিয়েছিলাম, আর দিয়েছিলাম ওই ভাজা পেঁয়াজটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম, কিছুটা খালি রেখেছিলাম বেরেস্তা হিসেবে সাজাবো বলে, মানে রাইসের মধ্যে দেবো। ব্যাস পুরো চিকেন রান্না হয়ে গেছে। অ্যাকচুয়ালি রোগানটা বেরোয়, চারটে সিটি মারবে চিকেন হলে, মোটামুটি লো ফ্লেমে যদি তুমি বসিয়ে রাখো দশ মিনিট তোমার লাগবে, মানে সিটিগুলো পড়তে দশ থেকে পনেরো মিনিট। আর যদি মাটন হয় তাহলে আধ ঘন্টার জন্য ঠিক সেম প্রসেসে আধ ঘন্টার জন্য একদম লো ফ্লেমে বসিয়ে রাখবে। এই বিরিয়ানি যে কী স্বাদ না খেলে বুঝবে না। তো চিকেনের রোগান কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু পুরো বেরিয়ে যায়। হ্যাঁ, এরপরে আর কিছুই না, যেরকম আমরা পার্ট বাই পার্ট করি সেরকমই আমি আলুটাও কিন্তু ওই চিকেনের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এরপরে চিকেনের পিসগুলো তুলে তুলে দেবো, আর সাইড দিয়ে সাইড দিয়ে অল্প অল্প করে রোগানটা দেবো। আর যে গ্রেভিটা থাকবে সেই গ্রেভিটা গ্রেভিটা তোমরা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে কিছু চিকেনের পিস রেখে তোমরা ওটাকে আরেকটু টানিয়ে গরম মশলা দিয়ে একদম চিকেনের যেরকম চাপের ফ্লেভার হয় ঠিক সেরকম ফ্লেভার চলে আসবে। চাইলে তোমরা একটু গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো এইগুলোও দিতে পারো। আমি তো এইভাবেই করে দেখেছি, একদম পারফেক্টভাবে তৈরি হয় এই বিরিয়ানি। এত টেস্টি হবে তোমার বাড়ির লোক বলবে যে এরপর থেকে আর বাইরের বিরিয়ানি খাবো না। তোমরা খেয়াল করো, আমি কিন্তু রেস্টুরেন্টে কখনো বিরিয়ানি খাই না, কারণ আমার ঘরেই এত ভালো সুস্বাদু বিরিয়ানি হয়। আর বাকি যে বেরেস্তাটুকু ছিল সেটা দিলাম, আর মিঠা আতার কেওড়ার জল আর গোলাপ জলের আমি একটু জলের মধ্যে মিশিয়ে নিই, আমি কোনো রকম দুধ ব্যবহার করি না, সেটাও কিন্তু অল্প করে করে দিয়ে দিই, এতে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এই যে লাস্টে ওইটুকু দিয়ে দিলাম। এরপরে আমি ভাপে বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি, এতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে প্রসেসটা। মোটামুটি ধরো আমি দশ থেকে পনেরো মিনিট মতন এটাকে রেখে দিয়েছিলাম, তাতেই খুব ভালো ফ্লেভার চলে এসেছিলো। বাড়িতে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা করে কেমন হয়েছে আমাকে জানিও। আর আয়ুষ্মান তো ছিল না, যদিও ওর জন্য রেখে দেবো পরের দিন যাতে ও এসে খায়, ওই বাড়িতে তো ওর মাসির হাতে খাবেই। চলো এরপর তোমাদের দেখাই জিনিসটা ঠিক কেমন হয়েছে।
আবারও বলছি, এই পর্যায়ে যখন আমি মানে ওই ফ্লেভারগুলো দিচ্ছিলাম ওই পর্যায়ে কিন্তু তোমরা ওর মধ্যে কালারও অ্যাড করে দিতে পারো, তাহলে বেশ সাদা আর অরেঞ্জ কালার, যেটা কেসার কালার আর কি, সেটা চলে আসবে। বা চাইলে তোমরা কেসারেরও ব্যবহার করতে পারো। আর আরেকটা জিনিস দিয়েছিলাম আমি ঘি, যেটা আমি মিস করে গেছি তোমাদের দেখাতে, কারণ চিকেনের যে রোগান সেটা তো দেখলেই, আলাদা করে কিন্তু যখন প্রেশারে চিকেনটা দেবে কোনো রকম তেল অ্যাড করবে না, কিন্তু পুরো সম্পূর্ণরূপে শুধু চিকেনটাই দেবে আর ভাজা পেঁয়াজটা দেবে, কোনো রকম তেলের প্রয়োজন কিন্তু বিরিয়ানিতে পড়ে না। শুধুমাত্র লাস্টে ঘি ছড়িয়ে দিলেই যথেষ্ট, ওটাই মানে ওটাই যথেষ্ট। তো এখানে আশিসের জন্য আগে আমি প্লেটে বেড়ে দিলাম, আর আমারটাও এখানে প্লেটে বেড়ে নেব। অল্প অল্প করেই খাবো, কারণ এই সময় রাত্রি সাড়ে দশটা বাজে, খেয়ে উঠতে উঠতে এগারোটা, আর এগুলো তো একটু হজম করাও ডিফিকাল্ট, তাই না? এই দিন এসে রাতে এত ক্লান্ত ছিলাম যে আমি জিনিসগুলো কী কী আছে সেগুলো তোমাদের দেখাতেও পারিনি, বাইরে বারও করতে পারিনি। ফ্রিজে রাখতে হবে এমন কোনো জিনিস খুব একটা ছিল না, তাই পরের দিনই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি।
তো তোমাদের তো কালকে দেখাইনি যে কি কি জিনিসপত্র এনেছি। এটা দেখো, ফার্স্টেই দেখা, এটা একটা রেনকোট, জানো তো পাঁচশো উনিশ টাকায় পেয়েছি রেনকোটটা। এমআরপি পাঁচশো উনিশই ছিল, অনেকটাই কমে, তবে কোয়ালিটি মোটামুটি না,
ভালোই আছে।
ভালোই কোয়ালিটি। আশিসের একটা খুব ভালো আছে, তাই এটা ওই আয়ুষ্মানের জন্য ধরো কখনো আশিসের হয়তো লেগেছে এই বৃষ্টি বর্ষার মধ্যে, আশিসেরটাই আয়ুষ্মানকে পরাতাম। ওর সেই ছোটবেলারটা একদমই ছোট হয়ে গেছে, দুটো ছিল, প্যান্টটা হয় না, তো সেই জন্য একটা একটু বড় সাইজের দেখে কিনে নিলাম, দুজনেরই হয়ে যাবে এরকম আর কি। বেশ ভালো, হুম, পাঁচশো উনিশ টাকায় বেশ মোটামুটি ভালো চলে যায়। আর অ্যাকচুয়ালি আমার যে আমাদের মানে যে স্যানিটারি প্যাড প্রয়োজন হয় ইয়েতে না, মানে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে অনেক রিজনেবল, অনেক অফারে পাই। কালকে অতটা অফার পাইনি, তাও পেয়েছি। এই যেমন কটন প্যাড স্টে ফ্রির, এটা দুশো পঁচাত্তর টাকা ফর্টি পিসেস, দুশো পঁচাত্তর টাকা, আমি কিনেছি দুশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এইটা ভীষণ, এইগুলো, তারপর তেল, হ্যাঁ, গ্রসারি অনেক কিছু কিন্তু কমে পাওয়া যায়। যেমন হেলদি অ্যান্ড টেস্টির একটা মাস্টার্ড অয়েল এনেছি, আর একটা হচ্ছে ফরচুনের সানফ্লাওয়ার অয়েল, যেটা সানলাইট আর কি। এই তেল দুটো তেলই এনেছি। আমার মাসে দু লিটার তেলে অনায়াসে হয়ে যায় যদি আমি একা হাতে চালাই, ঠিক আছে, তাহলে অনায়াসে হয়ে যায়। আর কি বলতো, আমাদের তো বাইকে বয়ে নিয়ে আসাটা প্রবলেম। কালকে আবার একটা কিনেছি মপ, তোমাদের তো দেখালাম, তাও দেখাচ্ছি। আর একটা জিনিস এবারে কিনেছি, সেটা হচ্ছে আমি ছশো গ্রাম মতন মিক্সড ডাল যেটা, সেটা কিনেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। সব ধরনের ডাল, এটা খেতে এত ভালো লাগে রুটির সাথে। এই রাতে রোজ কি করব কি করব একটা মাথার মধ্যে চিন্তা থাকে, তো মাঝে মধ্যে এটা ভিজিয়ে দিলে, এই দেখো মিক্সড ডাল। আরো কিছু আছে এর মধ্যে, রাজমা আছে, কাবলি চানা আছে, দেখাচ্ছি পরে আমি যখন করব আরো ডিটেলে তোমাদের দেখিয়ে দেবো।
হুম গোটা মুগ আর কি যেটা, সেটা আছে। তারপরে খোসা সমেত মুসুর ডাল আছে, তরকার ডাল আছে, ছোলার ডাল আছে, অড়হর ডাল আছে, রাজমা আছে। রাজমা দু ধরনেরই আছে, একটা যে সাদা রাজমা, একটা কালো রাজমা। খুব ভালো এটা খাওয়া, তো এটা এবারে কিনে এনেছি। আর হচ্ছে কিছু গুঁড়ো মশলা এনেছি, যেমন জিরে পাউডার এগুলো। আচ্ছা, ম্যাগি এনেছি, এটা একটা কিনেছি, দুটোর সাথে একটা ফ্রি দিয়েছে, সেটা হচ্ছে পিনাট বাটার। আয়ুষ্মানকে এখন আর হার্শিটা দিই না, ওর বাবা বলে চকলেট মিষ্টি জাতীয়গুলো তো যতই হোক ক্যালোরি প্রচুর, তো পিনাট বাটার একটা নিয়ে এসেছি, আয়ুষ্মানকে দিতে পারবো, ওই রুটির মধ্যে মাখিয়ে দিলাম, আটা রুটি, বিকেলবেলা খিদে খিদে পায়। একটা এই ডিশওয়াশার নিয়ে এসেছি, মিমেশি, অফারে থাকে তাই এটাই নিয়ে এসেছি, খারাপ না কিন্তু, প্রিলের মতনই। আর কিছু গুঁড়ো মশলা নিয়ে এসেছি, সানরাইজেরও থাকে, তবে এই যে ডিএনবি যে প্রোডাক্ট, এটার দামটা অনেকটাই কম, একশো গ্রাম পাঁচফোড়ন, একশো গ্রাম কালো সর্ষে। আচ্ছা, একটা নিয়ে এসেছি এই যে ক্রেভিংসের চাউমিন, এর আগে নিয়ে এসেছিলাম, অরেঞ্জ কালারটা নিয়েছিলাম, এই চাউমিনের ভেতর দেখলাম একটা মশলা আছে, তো ভাবলাম এই চাউমিনটা এবার নিই। ম্যাগি কিনেছি ছ প্যাকেট মতন, ছ প্যাকেট নিলে এগুলো তো অ্যাকচুয়ালি পনেরো টাকা করে দাম, ওই তেরো টাকা করে মোটামুটি পড়ে। হুম, তো ছ প্যাকেট না চার প্যাকেট, ছ প্যাকেট, ওখানে দু প্যাকেট আছে। আর এখানে নিয়েছি হচ্ছে দু কেজির একটু বেশি হবে, হ্যাঁ এক না এক কেজি নশো চার গ্রাম, মানে দু কেজি মতন চিনি নিয়েছি। এই যে আর একটা ম্যাগি, হ্যাঁ ম্যাগি ছটাই কিনেছি। আর এই ডিএনবিরই গোটা জিরে, মশলাপাতি সব বাড়ন্ত ছিল, ওই ঘুরতে যাওয়ার পরে আর কেনা হয়নি। আমি ছটা পর তোমাদের দেখিয়ে, কালকে এসে আর শরীর দিচ্ছিল না, ওই জন্য দেখাইনি। একটা ঘি নিয়েছি মটনে, তিনটে এক কেজি করে তিনটে সার্ফের প্যাকেট, শাশুড়িকে একটা প্যাকেট দেবো আর দু প্যাকেট আমার ঘরে। আচ্ছা, দুটো তিনটে নিমাইল নিয়েছি, অফারে ছিল অনেকটাই, একটা দুটো আর তিনটে, মানে এটার দাম আছে ধরো একশো কুড়ি টাকা, তো আমরা নিরানব্বই পঁচানব্বই টাকা করে পেয়েছি, ছিয়ানব্বই টাকা করে তিনটে নিলে। ডেটল নিয়েছি, এটাও শাশুড়ির জন্য ওই ঘরে লাগে। আর নিয়েছি হচ্ছে রুম ফ্রেশনার, যেটা আমার ঘরে ভীষণ প্রয়োজন। তোমরা জানোই আমি সবসময় বলি যে যেখানে সুগন্ধ সেখানে ঈশ্বরের বাস, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণ, এটা তো তোমরা সকলেই জানো যে সুগন্ধ যেখানে সেখানেই প্রভুর বাস। ওই জন্য রুম ফ্রেশনার আমি সবসময় ইউজ করি, একটা শাশুড়ি আর দুটো আমার।
দুটো বুলেনের ওয়াশ, মানে বুলেন ক্লথ ওয়াশ করবার জন্য দুটো ইয়ে কিনেছি। এটা হচ্ছে সেফ ওয়াশ নাম, উইপ্রো ব্র্যান্ডের, buy one get one free ছিল, মানে যেরকম ইজি কিনি আমরা সেরকমই। এগুলো কি মানে এগুলো দিয়ে না ওয়াশিং মেশিনে কাঁচা ধোয়া করতে সুবিধা, ওই জন্য এটা অফার ছিল, দুটো নিয়ে নিয়েছি। একটা বড় হ্যান্ড ওয়াশ নিয়েছি, তার সাথে দুটো কিচেন, মানে নিচের একটা কিচেনের জন্য ওপরের একটা কিচেনের জন্য এই দুটো নিয়েছি। একটা কমফোর্ট নিয়েছি। আর যেটা কিনেছি সেটা হচ্ছে তিন প্যাকেট এই সল্টটা, যেটা হিমালয়ান পিঙ্ক সল্ট, তিন প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমি পিঙ্ক সল্ট ইউজ করি, তো সেই জন্য অফারে পেয়েছি, অনেকটা অফারে। এটা সিক্সটি ফাইভ রুপিস করে কিনেছি, তো অনেকটা অফারে পেয়েছি, নাইনটি এইট করে প্রিন্ট প্রাইস, সিক্সটি ফাইভ করে পেয়েছি, তিন প্যাকেট নিয়ে নিয়েছি, খুবই ভালো। এর আগের বারও আমি এটাই এনেছিলাম। তো এই হচ্ছে জিনিস আমার কেনাকাটি ছিল। ও চিনি তো দেখালাম, আর আর একটা মপ কিনেছি বড়, তো ওটা থাকলে খুব সুবিধা। আমার একটা ছিল, ওটা আরো বড় ছিল আর খুব হেভি ছিল, ওটা আমি মেট্রো থেকে কিনেছিলাম তখন নাইন নাইন নাইনে, মানে নশো নিরানব্বই, ওটা এখন আরো দাম বেশি। এটা হচ্ছে তোমার যদি তিন হাজার টাকার ওপরে কেনাকাটা হয় তাহলে তুমি আর কিছু দিয়ে একটা অফারে একটা জিনিস, যে কোনো জিনিস কিনতে পারবে। তো ওটা আমাকে আরো ছশো সামথিং দিয়ে একটা পেয়ে গেছি, মাত্র ছশো। ওটার দাম তো বেশি আছে, এগারোশো বারোশো টাকা দাম আছে, তো ছশো টাকা দিয়ে আমার মানে হাফ প্রাইসে ওটা কিনে নেওয়া যায়। তো আমাদের মোটামুটি চার হাজারের ওপরেই বিল হয়েছিল, প্লাস আমরা আরও একটা অফার পেয়েছি আড়াইশো টাকা মতন, দুশো সত্তর টাকা মতন কম, ইনস্ট্যান্ট কম, তো দুশো সত্তর টাকা মাইনাস হয়েছে। এরকম ছোট ছোট অফারগুলো না মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গেলে পাওয়া যায়। তো এই জন্যই যাওয়া, কারণ এই সমস্ত জিনিস আমার মা বলে তো তুই এখানেও পেয়ে যেতে পারিস, কিন্তু ওই যে দেখে দেখে কিনবো একটা আলাদাই আনন্দ। তো এই আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট ব্লগে। সকাল থেকে অনেক কাজ হয়েছে কিন্তু আমি ভিডিও করিনি। এবার থেকে আমি যেরকম আগের মর্নিং ভিডিও শেয়ার করতাম সেরকমই শেয়ার করবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সাইন।